ভারতের কাছে কোনো পাত্তাই পেল না পাকিস্তান। আপনারা যদি খেয়াল করে থাকেন, 16 বলে 33 শাহিন শাহ আফ্রিদি, এই রানটা যদি আপনি বাদ দিয়ে দেন আর ফারহানের 40 যদি বাদ দিয়ে দেন, তাহলে কিন্তু কোনো কন্ট্রিবিউশনই নাই। ক্যাপ্টেন বলেন, সাইম আয়ুব বলেন, দুই নওয়াজ বলেন, কেউই খেলতে পারতেছে না। তাহলে এই ভারতীয় দল এই পাকিস্তানি দলের সাথে কি খেলা খেলবে? এখন তারা যদি নাও খেলতো তাও ভালো ছিল। একটা কথা ছিল না যে আমরা তাদের সাথে খেলবো না, তো আমরা যে এত প্রতীক্ষা নিয়ে বসেছিলাম, কোনো ধরনের ফাইট তো আমরা দেখতে পেলাম না, ব্যাটিংয়ে দেখতে পেলাম না। কিন্তু নতুন শাহিদ আফ্রিদি তৈরি হতে পারে। এটা বলার পিছনে কারণ কি? সাইম আয়ুব, যাকে কিনা পাকিস্তানের one of the most legend ব্যাটসম্যানের সাথে তুলনা করা হয়েছিল সাইদ আনোয়ারের সাথে, তার ব্যাটিং নাকি এতটাই এলিগেন্ট ছিল, কিন্তু তিনি প্রথম ম্যাচে ফার্স্ট বলে ডাক, দ্বিতীয় ম্যাচে ফার্স্ট বলে ডাক, কিন্তু তিনি আবার বল করে উইকেট নিতে পারছেন। আপনারা যদি খেয়াল করে থাকেন, শুভমন গিলকে তিনি একটা দুর্দান্ত বল করে আউট করে দিয়েছেন। এমনকি অভিষেক শর্মা, যেখানে প্রথম বলে 4, দ্বিতীয় বলে ছক্কা, কাকে? শাহিন শাহ আফ্রিদিকে। সুতরাং বুঝতেই পারতেছেন কোন ধরনের বিধ্বংসী স্টার্ট তিনি করতে পারেন। সুতরাং এখন যদি আপনারা পাকিস্তানের ব্যাটিংয়ের কথা একটু বলতে চান, এখন কি বলবেন? তারা বলই রিড করতে পারে না। কুলদীপ যাদব, তার হাত থেকে যদি আপনি বল রিড করতে না পারেন, তখন কিন্তু আপনি কিছুই করতে পারবেন না। কারণ কি, আপনি যদি প্রত্যেক এক বল পর পর যদি সুইপ মারেন, তার মানে কি আপনি বল খালি চোখে ধরতেই পারতেছেন না, বা আপনি খালি চোখে বল বুঝতেই পারতেছেন না যে এটা কি বল ডাইনাতে আসবে নাকি বাম দিকে যাবে না সোজা আসবে। তাই আপনি চোখ বন্ধ করে জাস্ট খালি সুইপ মারার চেষ্টা করতেছেন যে ব্যাটিংয়ে লাগে, মানে বাঁচার চেষ্টা করতেছেন। এখন দেখেন অক্ষর প্যাটেল কোন ধরনের বোলিং করছেন। অক্ষর প্যাটেলের বলে কে আউট হয়ে গেছে? Fakhar Zaman, one of the most dangerous batsman. তিনি কিন্তু মনে করছেন কি যে আমি বামাতে বলারকে সামনে এসে স্টেপ ডাউন করে ছক্কা মেরে ফেলবো, কিন্তু না, এতটা সহজ না। ইন্ডিয়ান বলার যে এত পাওয়ারফুল, দেখেন হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়ার প্রথম ওভারেই কিন্তু একটা হোয়াইট বল, এর দ্বিতীয় বলেই কিন্তু সাইম আইয়ুবকে ক্যাচ আউট করে দিলেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু তারও কন্ট্রিবিউশন আছে। জাসপ্রীত বুমরা দুইটি উইকেট নিছেন, কিন্তু তাকে নিয়ে একটু কথা বলার আছে। তিনি 4 ওভার বল করে 28 রান দিয়েছেন, এর মাঝখানে দুইটা 6 আছে, দুইটা 4 আছে। তার মানে কি 4টা বলে তিনি রান খেয়েছেন 24, আর বাকি 20 বলে রান দিয়েছেন 4 রান, আর দুইটা উইকেট আছে। তার মানে বুঝতে পারছেন কতগুলো ডট বল আছে। এখানে কিন্তু সবাই ভালো বোলিং করতেছে। বরুণ চক্রবর্তী বলেন, একটা ওভার অভিষেক শর্মা করছে, সবাই কিন্তু ভালো করতেছে। আবার যদি ব্যাটিংয়ে দেখেন, তিলক বর্মা নিচের দিকে এসে কোন ধরনের ব্যাটিং করতে পারে বুঝতে পারছেন যে তাকে যে কেন দল থেকে বাদ দেওয়া যাচ্ছে না। সুতরাং বুঝতেই পারতেছেন এই ভারতীয় দলের সাথে খেলা কিন্তু চারটিখানি কথা না। এই ভারতীয় দল শুধুমাত্র একজন জেনুইন পেস বোলার নিয়ে খেলছে, কাকে? জাসপ্রীত বুমরাকে। আর্শদীপ সিং পর্যন্ত দলের সাথে যুক্ত নাই, কিন্তু তারা যেভাবে বোলিং রোটেশন করতে পারতেছে, এটার পিছনে মূল কারণটা কি? আইপিএল, বা তারা এত পরিমাণে টি-20 খেলে, মানে ঘরে হোক বা টি-20 ফরম্যাটের আইপিএল হোক, এই কারণে কিন্তু তারা এত পরিমাণ দক্ষ হয়ে গেছে যে তারা বুঝতে পারে যে কখন কোন ধরনের বোলিং করতে হবে, ব্যাটসম্যানকে বুঝতে পারে। লাস্টে একটা উইকেটের কথাই বলি, যেমন Jasprit Bumrah back to back দুইটা 4 খেয়েছিল, মুকিম দুর্দান্ত দুটো শট মেরেছিল, কিন্তু তাকে যে বোল্ড আউট করছে, এটা কি মাইন্ড রিডের একটা ব্যাপার যে তখন এই শটটা তিনি খেলতে পারেন, আমাকে এই বলটা দিতে হবে। এ ধরনের জিনিস যখন আপনি বুঝতে পারবেন তখন কিন্তু আপনি সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। এখন আপনাদের কি মনে হচ্ছে পাকিস্তান টিম কতদূর সামনে এগিয়ে যেতে পারবে এই ধরনের পারফরমেন্স নিয়ে? বাংলাদেশের কথা তো বলে লাভ নাই, আমরা তো তলানিতে পড়ে গেছি। এখন আমাদের ভবিষ্যৎ নির্ভর করতেছে আফগানিস্তানের সাথে খেলার উপর। এমনকি আফগানিস্তান যদি শ্রীলঙ্কার সাথে হারে তখন যদি আমাদের কিছু হয়, এই টপিক বাদ। কিন্তু আজকে পাকিস্তানের এমন খেলা দেখে আমি কিন্তু একদম হতাশায় পড়ে গেলাম। কারণ কি আমরা যে ধরনের ক্রিকেট খেলা থেকে বড় হয়েছি পাকিস্তানের শোয়েব আক্তার, ওয়াসিম আকরাম, সাকলাইন মুস্তাক, তাদের মতো বোলিং ছিল, উপরে ইনজামাম ছিল, সাইদ আনোয়ার ছিল, শহীদ আফ্রিদি ছিল, মিডল অর্ডারে আরও দু একজন ব্যাটসম্যান ছিলেন, কিন্তু তাদের অবর্তমানে এখন বর্তমানে যারা খেলতেছে কোন ধরনের খেলা খেলতেছে, এমনকি বাবর আজম, রিজওয়ান, তাদেরকে বাদ দিয়ে যে দল ঘোষণা করা হলো সেটা কিন্তু কোনোভাবে আমার কাছে কাম্য না। এমনকি সালমান আগা দলের ক্যাপ্টেন, তার কোনো দায়িত্বই নেই। দেখেন লিটন কুমার দাসও কিন্তু গতকালকে চেষ্টা করছেন ইনিংসটাকে সামনে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আজকে শুধুমাত্র ফারহান আর নিচে 16 বলে 33, এই একটা ইনিংস, এর ছাড়া কিছুই না। সালমান আগা সুইপ শট মারতে গেলেন, লেগ সাইডে কষিয়ে মারতে গেলেন, আউট হয়ে গেলেন। এর আগের ম্যাচে ফুল টাচ বলে আউট হয়ে গেলেন। এইভাবে যদি চলতে থাকে পাকিস্তান ক্রিকেট, তাহলে কিন্তু অদূর ভবিষ্যতে পাকিস্তানের সাথে কেউ খেলবেই না, বা ভারত পাকিস্তানের খেলা এত কোনো উত্তেজনা নাই। আজকে কিন্তু আপনার স্টেডিয়াম দেখলে বুঝতে পারবেন কানায় কানায় ভরা থাকার কথা ছিল, কিন্তু 65% to 75% সর্বোচ্চ, মানে এটার মাঝখানে দর্শক ছিল। সুতরাং বুঝতেই পারছেন মানুষের মাঝখানে এখন কিন্তু আর এতটা আগ্রহ থাকে না যে ভারত পাকিস্তানের খেলা দেখতেই হবে, না দেখলে আমাদের জীবন নষ্ট হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।